তাদের গুনাহ আল্লাহ মাফ করবে না। 3 নম্বর হলো যারা বান্দার হক নষ্ট করে, যারা বান্দার হক মাইরা খায়, তাদেরকে আল্লাহ পাক কখনো মাফ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, আমার বন্ধুকে অনুসরণ করো। সুবহানাল্লাহ বলেন না? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন, হে বন্ধু, আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহকে পেতে চায়, সে যেন আপনি নবীকে আনুগত্য করে, অনুসরণ করে। নবীকে অনুসরণ কি? কোরআনে লেখা আছে নামাজ পড়ো, নামাজটা কেমনে পড়বো এটা কোরআনে লেখা নাই। এই জন্য রাসূল বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আল্লাহ বলছেন নামাজ পড়ো, এখন নবী বলছে আমি যেমনে পড়ি তোমরা এমনে পড়ো। তাহলে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। নামাজ পড়বেন কেবলার দিকে ফিরে, এটা হলো বিধান। দিক না চিনলে যে দিকটা মন সেই দিক দিয়ে করেন, দিক যদি চিনেন তাহলে পড়া যাবে। আপনি দিক, এটা হলো পশ্চিম, আপনি জানেন না এদিকে কোনো চলবো। তো এই জন্য আপনি যদি আল্লাহর কাছে সব আমল কবুল করতে চান, আপনার শর্ত হলো ঈমান। শর্ত কি? ঈমান। রাসূল বলছেন আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই, আর যার ঈমান নাই তার আমলের দাম। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন, যতক্ষণ পর্যন্ত আপনি নবী মানবেন না ততক্ষণ আপনি মুসলমানই হতে পারবেন। কথা বলেন ঠিক না? তাইলে এই জন্যই শুরুতে বলছিলাম আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এটাই হলো সুন্নিদের ডাইরেক্ট কথা, কোনো ফাঁকি ঝুঁকি না। সুন্নিরা শান্তিতে বিশ্বাস করে, মানবতায় বিশ্বাস করে, উগ্রতায় বিশ্বাস করে।
আজকে দুঃখজনক হলেও সত্য, দুঃখজনক হলেও সত্য, কিছু কিছু মানুষ আছে যারা আমার নবীকে সব নবীর ব্যাপারে কিছু মানে কিছু মানে না, আছে না নাই? কিছু মানে কিছু, তাহলে কিছু মানে কিছু মানে না, এরা কি মুমিন না মুনাফিক? পৃথিবীর মধ্যে সবচাইতে ভয়ঙ্কর হলো মুনাফিক। এজন্য আল্লাহ বলছেন কোরআনে, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ বলছেন তোমরা গোয়েন্দাগিরি করো না এবং একজন আরেকজনের ব্যাপারে গীবত করো না। এখন গীবত কাকে বলে? কাহারো অগোচরে কাহারো নিন্দা করাকে, পরনিন্দা করাকে, দুষ্কৃতি বলাকে গীবত বলে। এখন সুর রে সুর কইলে কি গীবত হইব? ডাকাত রে ডাকাত কইলে কি গীবত হইব? সুদখুর রে সুদখুর কইলে কি গীবত হইব? নবীর দুশমনকে দুশমন কইলে কি গীবত হইব? এটা হইল হক কথা। এই হক কথা যারা বলে না এরা আরো বড় মুনাফিক। ইমানদার হলো সেই ব্যক্তি যে জান না সত্য গোপন করে। ভাইয়েরা আমার, খুব মনোযোগ দেন, আমার কাছে ভালো লাগতেছে আপনাদের ভালোবাসা দেখে, খুব মনোযোগ। তাইলে নবী মানা আল্লাহ মানা, নবী মানা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আজকে আমাদের বিরুদ্ধে যারা নবীর পক্ষে কথা বলে, যারা নবীর পক্ষে কথা বলে, ওই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে কিছু ব্যক্তি দাঁড়ায় গেছে বিরোধিতা করে। করতে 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 এমন স্পর্ধা হয়েছে, এখন ডাইরেক্ট নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে। আসুক আসুক, এটা নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, বিটি কালমিনা সুন্নি মহাসম্মেলন, কোরআন সুন্নাহর আলো।
এক
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নার আলম, নবীর আলম, বিজ্ঞানের আলম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
ভাইয়ের আমার, সবাই দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, বিডিকাল মিনা কবরস্থানের লাশঘর উদ্বোধন উপলক্ষে, লাশঘর শব্দটা বড় কঠিন একটা শব্দ। এই লাশ শব্দ যখন মনে হয়ে যায়, না জানে কোন দিন আমার লাশের খবর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার লাশের খবর মাগো আসবে একদিন জানি, কাঁদিবে তুমি ফেলবে শুধু দুই নয়নের পানি, দুই নয়নের পানি। বলে না, আমার লাশের খবর মাগো আসবে একদিন এ জানি, কাঁদিবে তুমি, ফেলবে শুধু দুই নয়নের পানি, দুই নয়নের পানি। আমার যুবক ভাইরা গো, এই পৃথিবী ছেড়ে আপনাকে আমাকে চলে যাওয়া লাগবে। এই দুনিয়ার মা, দুনিয়ার রঙের গোড়া দৌড়ানো বন্ধ হয়েছিনি। তোমার মতো কত মা ঘরের সুকেজের ভিতরে লাল বেনারসি শাড়ি ফালাইয়া, সেলাই বিহীন কাপড় পইরা, সাদা রঙের কাফন পইরা কবরে চলে গেছে। আমার মতো কত মৌলবী টুপিওয়ালা পাগড়িওয়ালা হঠাৎ করে মারা গিয়ে কবরে শুয়ে আছে। এই জন্যই তো আমার আল্লাহর কোরআনে বলেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার যুবক ভাইরা, এই দুনিয়া থেকে সবাইকে চলে যেতে হবে। চলে যাব একটা জায়গায়, যেই জায়গার নাম হলো অন্ধকার কবর। এই কবরের খবর নিতে হবে রে বাবা। আল্লাহর হাবিব বলেছেন, হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। এক শ্রেণীর মানুষ হলো যারা আমার আল্লাহর রাস্তায় দান করে, যারা হলো আদেল, যারা হলো আদেল, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুনিয়ার জমিনে ন্যায় বিচার করে, ওই ন্যায় বিচার যারা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ঠিক আছে। আমার যুবক ভাইয়ারা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, এই যে আবহাওয়া নীরব হইয়া গেছে, সুন্দর একটা সাউন্ড পেয়ে গেলাম। আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, এই দুনিয়ার কেউ তোমার আপন হবে না। আমি তাহেরি আজকে মারা গেলে 3 দিন পরে আমাকে কেউ মনে রাখবে না। ফেসবুক গরম হয়ে যাবে, কিন্তু মানুষ ঠান্ডা হয়ে যাবে। আমার কবরের ভাগ, কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না। আমার হাসরের ময়দানের কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না। এই পৃথিবীতে যারা বেশি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিতে পারবে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে বিলায়া দিতে পারবে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে বিসর্জন দিতে পারবে, আমার আল্লাহ বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, যারা আমি আল্লাহর জন্য নিজেকে কুরবানি দিবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়বে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা কুরবানি দিবে। এ বান্দার, তোমরা জেনে রাখো, তোমরা বান্দা আর আমার বান্দা থাকবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমার বন্ধু বানায়া নিব। আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? আল্লাহর বন্ধু হতে গেলে নামাজের দরকার আছে না নাই? নামাজ পড়ো রে, হুজুরি কলবে নামাজ পড়ো, ঠিক কি না?